রাজধানীর সড়কে রিকশা চলাচল নিয়ন্ত্রণে নতুন উদ্যোগ নিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। রিকশার গতিরোধে শহরের নির্দিষ্ট সড়কের প্রবেশ মুখে বসানো হচ্ছে রিকশা ট্র্যাপার। এই ট্র্যাপার পেরিয়ে কোনো রিকশা যেতে চাইলে তার চাকা লোহার খাঁজে আটকে যাবে। গতকাল শনিবার বাইশ মার্চ রাজধানীর রমনা থানার সামনে শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণি এলাকায় পরীক্ষামূলকভাবে এই ট্র্যাপার বসানো হয়েছে। প্রাথমিক পর্যায়ে এটি কার্যকর প্রমাণিত হলে পর্যায়ক্রমে ঢাকার অন্যান্য সড়কেও বসানো হবে বলে জানিয়েছেন ট্রাফিক বিভাগ। ঢাকায় অনুমোদিত ও অঅনুমোদিত লাখ লাখ রিকশা চলাচল করে। মূল সড়কে রিকশার চলাচল অনিয়ন্ত্রিত থাকায় ও নিয়ম না মানার কারণে প্রায় যানজট ও দুর্ঘটনার ঘটনা ঘটে। নতুন এই উদ্যোগ ঢাকার সড়কে যানবাহনের শৃঙ্খলা ফিরিয়ে আনতে ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।
আপনাদের তো যাওয়া নিষেধ, তারপরে দিয়ে কেন যাচ্ছিলেন?
আমি গেলাম যে ওই দিক দিয়ে পার হতাম, তো বুঝতে পারিনি যে অ্যাঙ্গেল দেওয়া,
পার হওয়া তো যাবে, এদিকে মূল সড়কে তো যাওয়াই নিষেধ আপনাদের রিক্সা, তাহলে কেন যাচ্ছিলেন?
সেটাই তো যাওয়ার কি হবে মনে করো দুইশো টাকার মতো, ভাড়াটা একশো টাকা।
একশো টাকার ভাড়া নিয়ে দুশো টাকা ক্ষতি।
বেলা রয়ে গেছে।
যায় না, এটা ভিআইপি রাস্তা ভাই।
হ্যাঁ, তারপর ওদিক দিয়ে যায় কেন রিক্সা?
এদিক দিয়ে যাই, বাংলাদেশকে মাঝে মাঝে যাই, মাঝে মাঝে সাইডে থাক, মাঝে মাঝে বন্ধ করে দেয়। এখন কি করবো, আমরা তো পেটে দেয় যাইতে পারি, এদিক দিয়ে নাহলে অনেক দিক দিয়ে ঘুরে যাইতে। আমি বলতে পারবো না, আমি মাত্র আসছি ভাই। এখন লিক হইতেছে, ওনাদের ইচ্ছা, ওরা ইচ্ছা মতন খামখেয়ালি করে, এই গরিবের উপর আমাদের আমাদের উপর নির্যাতন করে এটা। এখন কেমনে কই কই কি ব্যাপার, এরা কেমনে কার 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 অর্ডারে করে কইতে পারি না আমরা। এখন থাকে সাইডে দেয়, থাকে যাইতে দেয়, বন্ধ করে।
আচ্ছা, যেটা বসানো হয়েছে এটার উপর দিয়ে কি আপনি রিক্সা নিয়ে যেতে পারবেন কিনা?
এটার উপর দিয়ে, এর উপর দিয়ে যাইতে পারবো না, এই দিক দিয়ে যাইবো, এদিক দিয়ে এদিক দিয়ে কাকরাইল এদিকে যাওয়া যায়, মেন রোড দিয়ে যাইলে একটু ভালো হয়।
আপনারা উল্টা পথ অবলম্বন করছেন সেদিক দিয়ে না গিয়ে, এটা আসলে আপনারা আইন ভঙ্গ করছেন না?
হ্যাঁ, উল্টা যারা পথ অবলম্বন করে, মানে চলাচলি করে, উল্টা এটা আইন ভঙ্গ করায়। এটা যারা, এটা তো সবাই করে না, এটা সবাই করে না, এরা তো অনেক ওই যে অটো রিক্সাওয়ালা আসে বেশি হয়ে গেছে, অটো রিক্সা উল্টা চলে বেশি, এই জন্য এখন আমাদের পিছিয়ে পিছিয়ে আমরাও যাই।
এই ফাঁদের উপর দিয়ে যারাই চালক ভালো, একটু গাড়িটা আপনার ক্রস করে দিলে পড়ে যাবে না।
যেতে পারবেন কিনা?
আর যদি আপনার বরাবর দেন তাহলে রাস্তা চাকার ভিতরে পড়ে যাবে, হয়তো লিক হবে, পাঞ্চার হবে, তার কাটে যাবে।
রিক্সা বাইতে গেলেও যাবেন না, রিক্সা বাইতে গেলেও যাবেন না, রিক্সা তিন চারটা হোক, তারপরে বাদ লেগে উঠায়।
আর একবারও তো করছিল, মানে ওই এরশাদ মিয়ার আমলে একবার করছিল, তারপর কোনো কাজে আসে না, এ তো থাকে না। এ কিছুদিন গেলে গা এটা ওই আসতে ওই হিরণ সিরা লইয়া যায় গা। হ্যাঁ, ওই কয়েকদিন থাকবো, এরপর ওই আবার রাস্তা যখন আবার ঢালাই করবো তখন এই আবার তলে বসে যায়। আরেকবার করছিল তো কোনো কাজ হয়
কিন্তু এইটাতে কি রিক্সা চলাচল বন্ধ হবে বা একটা নিয়ন্ত্রণে আসবে বলে মনে হয়?
না। না, রিক্সা বন্ধ হইব না, এটার উপর দিয়ে যারা অভিজ্ঞতা আছে তারা যাইতে পারবো, এটা অনেক রিক্সাই জায়গা। আর যারা নিয়ে কোনো সময় এটা দেয় নাই তারা যাইতে পারবো না, তারা আটকে যাইব।